ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, তুমি যদি প্রতিনিয়ত Shorts বা Reels দেখো, আমি জানি তুমি এই ভিডিওটা পুরো দেখতে পারবে না। কারণ কি তুমি জানো, Shorts বা Reels দেখার ফলে আমাদের কিছু ক্ষতি হয়। Shorts বা Reels দেখার ফলে কী কী ক্ষতি হয় সেই বিষয়ে উল্লিখিত 5টি কারণ তুলে ধরবো আজকে, যা তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। নাম্বার 1, সময় নষ্ট হওয়া। Shorts এবং Reels সাধারণত খুবই ছোট ভিডিও, কিন্তু একের পর এক ভিডিও দেখতে অনেক সময় চলে যায়, যা আমরা খেয়াল করি না। একটু বিনোদনের জন্য অনেক সময় ব্যয়। এই সময়গুলো তুমি তোমার আরও গুরুত্বপূর্ণ কাজে লাগাতে পারতে, যা তোমার ভবিষ্যতে কাজে আসবে। নম্বর 2, মনোযোগের অভাব। Shorts বা Reels খুবই ছোট ভিডিও হয়ে থাকে আর খুব দ্রুত হয়। দেখার ফলে আমাদের মস্তিষ্কের মনোযোগ ধরে রাখার ক্ষমতা কমে যায়। দীর্ঘ সময় কোনো কাজে মনোযোগ দেওয়া বা পড়াশোনায় মনোযোগ দেওয়া খুবই কঠিন হয়ে যায়। নম্বর 3, মনের উপর চাপ। অনেক সময় Shorts বা রিলসের মাধ্যমে অন্যের জীবনকে একটি সংক্ষিপ্ত রূপে দেখতে পাই, যা আমাদের মধ্যে নেগেটিভ চিন্তা এবং অনুভূতি সৃষ্টি করে, যেমন হিংসা, অপর্যাপ্ততার অনুভূতি বা মানসিক চাপ। নম্বর 4, ঘুমের সমস্যা। যদি রাতে ঘুমানোর আগে Shorts বা Reels দেখো, এতে সম্ভাবনা থাকে তোমার ঘুমের কোয়ালিটি খারাপ করে দেবে এবং তোমার মস্তিষ্ককে অ্যাক্টিভ রাখে এবং ঘুমানোর সময় ব্যাঘাত ঘটায়। নম্বর 5, Shorts বা রিলসের মতো ছোট আকর্ষণীয় ভিডিও সহজেই আসক্তি তৈরি করে, যা আমরা বুঝতে পারি না। এর ফলে আমাদের জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ দিক খেয়াল করি না। Shorts বা Reels বিনোদনের একটি ভালো মাধ্যম হতে পারে, তবে এটি নিয়ন্ত্রণের মধ্যে না থাকলে তা ক্ষতিকর প্রভাব ফেলার সম্ভাবনা থাকে। তাই সময়কে সঠিক কাজে লাগাও আর সবকিছুকে নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করো। ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।